হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সকলে অনেক ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে সকালটা শুরু করলাম রান্না বাড়া দিয়ে। এখানে ভাস্তার সাথে অনেক মজা করছিল আমার বর, মানে তোমাদের দাদা ভাই, আর এদিকে ভিডিও করছিল।
কি খাও?
আমার শরীর যেহেতু একটু খারাপই ছিল, তার কারণ প্রচণ্ড মাথা ব্যথা, তাই চুপচাপই সবজি টবজি কাটাকাটি করছিলাম।
তুমি কি গরু নাকি? গরু নাকি? তাহলে ভুট্টা খাও কে?
তারপর একটু চলে এলাম বনুর সাথে ধান নিড়াতে, মানে বাইরে ধান শুকোতে দিয়েছে বনু, আমার ননদ, তো সেখানেই এসছি। এখানে দেখলাম ব্যাকগ্রাউন্ড মানে পরিবেশটা দারুণ ছিল। তারপরে রেডি সেডি হয়ে দুজনে চলে গেলাম একটু বেরু বেরু করতে। কোথায় যাচ্ছি চলো তোমাদেরও দেখিয়ে দিই কোথায় যাচ্ছি আমরা।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে। অন্য তখন চোখের ধরন, অন্য রকম পায়ের চলন।
তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি একলা রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি।
আমরা অর্ডার করেছি খাবার, অনেকক্ষণ হয়ে গেল। জাস্ট প্রথমে যেটা কোল্ড কফি অর্ডার করেছিলাম সেটা দিয়ে গেছে, কিন্তু তারপরের অর্ডারটা 1 ঘন্টা 1.5 ঘন্টা থেকে বসে আছি, তারপরেও পাচ্ছি না বলে মন খারাপ করে দুজনেই একদম স্যাড হয়ে গেছি। মুড অফ করে গালে হাত দিয়ে বসে বসে ভাবছি আমাদের অর্ডারটা কখন আসবে, কখন খাবো, কখন বাড়ি যাব। তো এই কারণে আমরা দুজনে বকবক করছিলাম, এখনও আসছে না, অর্ডারটা যখন আসবে তখন আমরা অর্ডারটা রেখেই চলে যাব। দুজনে এভাবে প্ল্যান করছিলাম, কিন্তু প্ল্যানটা বোধহয় আর হলো না। এদিকে বুনু বলছিল আমার প্রচণ্ড খিদে পেয়েছে, এদিকে আমিও বলছিলাম প্রচণ্ড খিদে পেয়েছে, কখন আসবে কখন খাবো, জাস্ট কফি খেয়ে কি পেট ভরে, এরকমই ছিল। কারণ সেখানে না অনেক ছিল তো লোকজন, তাই অর্ডারটা তো দেরি করে আসছিল, আর জায়গাটা যেহেতু ছোট সেই কারণে আরও লেট হচ্ছিল। তারপর এইভাবে কিছুক্ষণ অপেক্ষা করছিলাম, খাবার আসছিল না, খাবার আসছিল না, চুল পাকাচ্ছিলাম, টাইম পাস করছিলাম, কিন্তু তবুও তো পেটের জ্বালা মিটছিল না। এতটাই খিদে পাচ্ছিল, এখন মনে হচ্ছিল এই ওয়েটার আসলে ওয়েটারকে চিবিয়ে খাবো। তারপর দেখি ওয়েটার বাবু আসলো, কিন্তু এখানে দেখি আমাদের ন্যাকামো দেখে চলে গেল পাশের টেবিলে খাবার দিয়ে। তো এটা দেখে আবারও মন খারাপ হয়ে গেল, আবারও মানে স্যাড মুড হয়ে গেছিলো। কিন্তু মনে মনে বলছিলো, তারপরে হাসি পাচ্ছিলো। একটু পরে দেখি আবারও চলে এসছে, তখন দেখছি না আমাদের খাবারটাই নিয়ে এসছে। এদিকে বনু তো প্রচণ্ড খুশি, আমিও প্রচণ্ড খুশি, তার কারণ খাবার চলে এসেছে, খেয়ে দিয়ে বাড়ি যেতে পারবো, পেটে খিদেটা তো মিটলো। আজ যেহেতু আমাদের নিরামিষ ছিল সেই কারণে আমরা ভেজ অর্ডার করেছিলাম, আর সেই কারণেই বনু বলছিল ভেজ আর খেতে পারছি না।
অবশ্য এটা খুব টেস্টি ছিল, তাই দুজনেই খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর বাড়ি যাব। আর বাড়ি যেতে যেতে আমাদের অনেকটাই লেট হয়ে যাচ্ছে, কারণ এখানে 3টে বেজে গেছে, জানি না বাড়ি যেতে যেতে কতক্ষণ লাগবে। তারপর এদিকে খাওয়া দাওয়া করছিলাম, তারপর অনেক অনেক ফটো উঠছিলাম, এদিকে বলছিলাম ভীষণই টেস্টি, হ্যাঁ ভেজ হিসেবে ভীষণ টেস্টি, গরম গরম দিয়েছিল। তারপর আমরা বেরিয়ে গেলাম। আর নিচে নামতে নামতে বনু ভয় পাচ্ছিলো, কারণ নামার জায়গাটা ছিল একদম সরু, তো নামতে গিয়ে একটু ভয় তো লাগবেই, সরু জায়গা যেহেতু ভয় তো লাগবে, সেই কারণে বলছিলাম আয়, ও বলছিল না আস্তে আস্তেই যাচ্ছি আমি, ভয় লাগে। তো নিচে নামার পর আমরা ফটাফট বিল পেমেন্ট করলাম। তারপর বাড়িতে এসে দেখি সবাই বলছিল জাম্বুরা মাখা খাবে, তো সেই কারণে দিদি বাড়ি থেকে যেহেতু পাঠিয়েছিল সেই কারণে এখান থেকে নিয়ে চলে এলাম। আমরা যেখানে ধান নিড়াতে দিয়েছিলাম, যেহেতু ধান এখানে আছেই, ওখান থেকে এসে সবাই মিলে বসে গেলাম এখানে জাম্বুরা মাখা খেতে। তো এখানে বসে বসে সবাই অনেক আড্ডা দিলাম, অনেক মজা করলাম। এখানে আরও অনেকে আছে, এখানে আমার সবগুলো দেওয়ার ননদ, আর পাশে যে ছিল সে হচ্ছে আমার যা, আর পাশের বাড়ি যা, মানে আমি সঠিক জানি না আমাদের সম্পর্কটা কি, তো যা হয় এইটুকুই। আর তারপর এখানে দেখো ধনে পাতা, লঙ্কা, তেল, লবণ, বিট লবণ, জাম্বুরা সব। তারপর এখানে মানে দুজনে মিলে, আমি আর আমার যা যে ছিল দুজনে মিলে এখানে জাম্বুরাগুলো খুলে খুলে রাখছিলাম মাখার জন্য। আর সবাইকে বলছিলাম এখন হাত দিলে কথা খাবো, যেমন মানে এখানে সবাই যারা যারা ছিলাম সবাই ছিল জাম্বুরা পাগল, সেই কারণে এখন মানে কে কোথা দিয়ে নিয়ে নিচ্ছে, শেষ হয়ে যাচ্ছে কিছুই বুঝতে পারছি না। প্রথমে দুটো নিয়ে আসলো, কোথা দিয়ে যে কি শেষ হয়ে গেল টেরও পেলাম না। তারপরে আরও দুটো নিয়ে আসা হলো, তাই আমি আগেই বলে দিচ্ছি এখন যে নেবে মাখার আগে তার কথা খারাপ আছে। তো এখানে আমার দেওর ও কেটে কুটে দিচ্ছিল। বাড়ি থেকে প্রথমে দুটো যে নিয়ে এসেছিলাম সেই দুটো বাড়ি থেকে কেটে মানে এখানে আনা হয়েছিল, এখানে এসে শুধু ছেলা হয়েছিল, এমনি বাড়ি থেকে এভাবে কেটে আনা হয়েছিল। এখানে যেটা পরে যে দুটো আনা হলো সেই দুটো দেওর কেটে দিল। আর এখানে আমরা খুলে খুলে রাখছিলাম মাখার জন্য, আর এইদিকে মানে খুলে রাখছিলাম একদিকে আর একদিকে নিয়ে নিচ্ছিল এরকম। তারপর এদিকে যখন মাখা টাখা হয়ে গেল, এটা দেওর ওগুলো আলাদা খেয়ে নিয়েছিল। মাখা হওয়ার পর এখন সবাইকে বলছিলাম যে একটা কলা পাতা বা কিছু একটা পাতা পোতা নিয়ে এসো, ওটার মধ্যে দিই, কারণ থালা বাসন তো এখানে কিছু আনা হয়নি যেহেতু আমরা আছি মাঠে। তো সেই কারণেই সবাই মানে একজন ভাইস্তা গেল হলো পাতা আনার জন্য, তো আমরা এখানে মাখামাখি করছিলাম মানে জাম্বুরা। তো এইদিকে সবাই বলছিল, মানে এক একজনের ছিল এক এক কমেন্টস। তো এখানে সবাই মানে এক দৃষ্টিতে তাকিয়েই যাচ্ছে কখন যে পেটে পড়বে। ওইদিকে দেওয়ার মশাই দেখো খেয়েই চলছে, খেয়েই চলছে। ও বলেছিল ভিডিওতে না নিতে, কিন্তু ভিডিওটা করেছিল আমার ভাইস্তা এবং ননদ, তো দুজনে মিলে শয়তানি করে ভিডিওটা নিয়েছে। তো নিয়েছে যখন ছাড়বো না কেন, তো তাই আর কি নিয়ে নিলাম। এইদিকে আমাদের দেখো জাম্বুরা মাখা হয়ে গেছে, তো এখানে আমরা খাওয়া দাওয়া করবো। আর ওইদিকে আমার ননদিনী, এক ছোট্ট ননদিনী মুখ ঢেকেছিল যে আমাকে আমার ফেসটা দেখিও না দেখিও না, এমন করছিল।
তো মাখা যেহেতু হয়ে গেছে, সবাইকে এখন একে একে দিয়ে নিচ্ছি। প্রথমে যে ফেস রিভিল না করতে বলেছিল তাকে দিয়ে দিলাম। তারপর একে একে সবাইকে বলছিলাম যে এসো নিয়ে যাও, নাহলে পরে শেষে কিন্তু থাকবে না। তো এদিকে সবাই এসে একে একে নিয়ে যাচ্ছিলো, আর এদিকে একে একে সবাইকে দিচ্ছিলামও আমি। তো এইদিকে আমরা এখন সবাইকে দেওয়া শেষে ভাবলাম এই ধনিয়া পাতা তো দেইনি, তারপর একটু ধনে পাতা একটু কুচি কুচি করে মানে ছিঁড়ে ছিঁড়ে ধুয়ে দিচ্ছিলাম। তারপর এগুলো মাখামাখি হয়ে গেল। এখন সবাইকে দেওয়াও শেষ হয়ে গেছে, শুধু আমরা দুজনই বাকি ছিলাম, আমার দুই মানে যা বাকি ছিলাম, আমরা দুজন খাইনি। তো এখানে যখন ধনে পাতা দেওয়ার পর আহা কি সেন্ট, অসাধারণ। তো এইভাবেই আজকের দিনটা শেষ হলো। সারাদিন অনেক মজা করলাম, অনেক খাওয়া দাওয়া থেকে শুরু করে অনেক দিনটা ভালোভাবে কাটলো। এখানে সবার শেষে আমরা দুজন জাম্বুরা খাচ্ছিলাম। তো তোমরা কে কে দুপুরবেলা এরকম জাম্বুরা খেতে বসো, টক খেতে বসো, আমাকে কমেন্ট করে জানাবে। আমিও চলে যাব টুক করে ঘুরতে। তো চলো আজকের দিনটা এখানেই শেষ করছি। সকলে অনেক অনেক ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।